নমস্কার, আমি ডক্টর সেন বলছি। আজকে টপিক নিয়ে মোবাইলের মধ্যে চলে এলাম এই জন্যই যে খুব ছোট্ট জায়গার মধ্যে পকেটে পকেটে রেখে দেওয়া যায়। আর আজকের topic arthritis. It's also a pandemic situation in all over India. একটা পরিবারে যদি চারজন মানুষ থাকে, তাদের মধ্যে দুজনের কোনো না কোনো জয়েন্টে পেন হচ্ছেই। আর এই যন্ত্রণা যাদের শুরু হয়ে গেছে তাদের রাতের ঘুম অবধি হচ্ছে না, এক্সট্রা করে স্লিপিং পিলস নিয়ে ঘুমাতে হচ্ছে। আচ্ছা, আর্থারাইটিস কেন এখন হচ্ছে? এর আগে তো ছিল না। আমাদের মা, মাসি, ঠাকুমা, দিদা যারা দেখে এসেছি এতদিন, কই তাদের তো আর্থারাইটিস ছিল না। সামান্য একটু বাতের ব্যথা আবার সেরেও যেত 5-7 দিন পরে, তাই তো? তাহলে এখন এরকম ক্রনিক পা বেঁকে যাচ্ছে, এরকম আগে কি দেখা যেত না? এখন কেন? নাম্বার ওয়ান, যেদিন থেকে মডিউলার কিচেন আবিষ্কার হয়েছে আমাদের ভারতবর্ষের বুকে, বিশেষ করে বাংলায়, নিজের বাপের বাড়ি আর পাশের বাড়ির লোককে দেখাবার জন্য কোনো মানে ছিল না। আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে ওই দেওয়ালে টাইলস লাগিয়ে রান্নার টেস্ট কি বদলে যায়, আরো ভালো হয় না? আমাদের মামাসি ঠাকুমারা খুব খারাপ রান্না করে যেত যারা বসে রান্না করতো। না না, আমাকে লজিক দিয়ে বোঝান। তাহলে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে যদি আপনার নি জয়েন্টটা বরবাদ হয়ে যাচ্ছে, যাকে বলা হয় অস্টিওআর্থারাইটিস, কেন করছেন? তাহলে ওভেনটাকে নামান, বসার সিস্টেম করুন, নিজের হাঁটুটাকে ঠিকঠাক রাখুন। পাশের বাড়ির লোককে দেখাতে গিয়ে অনেক হয়েছে, এমন একটি রোগ বাঁধিয়ে ফেলেছেন যেটা নি রিপ্লেসমেন্ট ছাড়া আপনার কাছে আর কোনো অপশান নেই। ঠিক? আর এই অপশানে যেতে গেলে একবার ঘুরে আসুন যে নি রিপ্লেসমেন্ট করার পর তারপরে পিকচারটা কি। ঠিক? সেই জন্যই আপনাদের বলা যে আর্থারাইটিস আমার ইউনিটে অন্তত, আমি ডক্টর সেন বলছি দায়িত্ব সহকারে, no need any knee replacement. Normally মেডিসিনের মাধ্যমে এবং পঞ্চকর্মা থেরাপির মাধ্যমে, যেটা একমাত্র কর্ণাটক অ্যান্ড কেরালায় দেখা যেত, পশ্চিমবাংলায় একমাত্র আমাদের ইউনিটে হয়। এবং এটাই লাস্ট ট্রিটমেন্ট, এরপরে আর কিছু লাগবে না আপনার। আপনি নর্মালি বাই মেডিসিনে ট্রিটমেন্ট করে হাঁটা, চলা, দৌড়ানো, সিঁড়ি ভাঙা সমস্ত কিছু করতে পারবেন। ডাক্তারবাবু যে আপনাকে বলে দিয়েছিল আপনি একদম মাটিতে বসার চেষ্টা করবেন না, আমি অ্যাসিওর দিয়ে বলছি আপনি বসতে পারবেন, এবং প্রমাণ সহকারে। কারণ প্রথম আমি 15 দিনের মেডিসিন দিই, যদি ভুল হয় 15 দিনে হবে, যদি ঠিক হয় 15 দিনই হবে। এই 15 দিন মেডিসিন নেবার পর আপনি অন্তত রিয়েলাইজ করবেন যে আপনার 30% পেন থাকছে না এবং মুভ করতে পারছেন আপনি, যেটা এত বছরে পারেননি বিগত 10 বছরে।
এবং আপনার পায়ের দিকে যে নামনেস, ঝিঁঝি ধরা, টিভি দেখতে বসলে উঠে দাঁড়িয়ে খানিকটা রেস্ট নিতে হবে, তারপর আপনি যেতে পারতেন, এই যে প্রবলেমগুলো ছিল এগুলো দেখবেন আস্তে আস্তে একদম চলে গেছে। তাহলে একটা মানুষকে যদি 2 থেকে 3 মাস ট্রিটমেন্ট করে তাকে হাঁটা চলা দৌড়ানোর বন্দোবস্ত করে দেওয়া যায় অপারেশন ছাড়া, তাহলে ভুলটা কোথায় করলাম আমাকে একটু খুলে বলুন। এবার একটা মলম দেবো, সেটা লাগাবেন হাঁটুতে এবং আকন্দ পাতার সেক দেবেন, আমার নিজের তৈরি করা অয়েনমেন্ট। আর খাবার জন্য কয়েকটা ক্যাপসুল দেবো, এবেলা ওবেলা দুবেলা খেতে হবে, ঠিক খাবার পরে। আর খাবার নিষেধাজ্ঞা কি, ওইটা ভালো করে শোনার আছে। কেন এই রোগটা হচ্ছে? শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন ইনক্রিজ করে বেড়ে গিয়ে এটা হচ্ছে। তাই try to avoid all kind of protein foods like ডিমের কুসুম, সয়াবিন, টমেটো, পুঁই শাক, পালং শাক, ঢ্যাঁড়স, ছোলা, ছাতু, ভুট্টা, দানা জাতীয় সবজি একদম নয়, অ্যাভয়েড। এতদিন মাছের কাঁটা বেছে খেতেন, এখন সবজির দানা বেছে খান, আপনি ভালো থাকবেন। আর যোগাযোগ করতে পারেন যে কোনো joint pain, spondylitis, ankylosing spondylitis, osteoarthritis এবং যেটা সারানো যায় না রিউমাটয়েড আর্থ্রাইটিস। ঠিক ফোন নাম্বার নিচে দেওয়া থাকছে, যোগাযোগ করুন। আজকের জন্য নমস্কার।